মাঠে দাঁড়িয়ে আড্ডা চলছে দুই টাইগার ক্রিকেটার সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের মাঝে। হাসি ঠাট্টায় মেতেছেন দুজন, দুজনের গায়ে দুই দলের জার্সি। কিছুক্ষণ আগেই ছিলেন একজন আরেকজনের প্রতিপক্ষ, কিন্তু এবার সব ভুলে যেন তাদের বাংলাদেশি পরিচয়টাই হয়ে উঠল মুখ্য। আইএল টি টোয়েন্টিতে সাকিব খেলছেন এমআই এমিরেটসের হয়ে, অপরদিকে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন মুস্তাফিজ। আর ম্যাচের পরই এমন আড্ডায় মজতে দেখা গেল দুজনকে। তবে কি নিয়ে আড্ডা চলছে দুজনের অনুমান করা বেশ সহজ। রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে I P L franchise Kolkata Knight Riders, যেই দলের হয়ে কিনা একটা সময় নিয়মিতই খেলেছেন সাকিব আল হাসান। অলরাউন্ড পারফরমেন্সে জিতিয়েছেন দুই শিরোপাও। নিজের সাবেক আর সবথেকে পছন্দের দল সম্পর্কে নিশ্চয়ই ফিজকে ধারণা দিচ্ছেন আল হাসান। আইপিএলে মুস্তাফিজ যে অনুসরণ করছেন সাকিবেরই পদাঙ্ক, সেটি অবশ্য ম্যাচ চলাকালীন সময়ই বাংলাদেশে বসে বলেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। জানিয়েছেন, আইপিএলে সাকিবের পর সবথেকে সফল ক্রিকেটার ফিজি।
দেখেন, এই পথটা কিন্তু দেখিয়ে দিয়ে গেছে সাকিব আল হাসান এবং আইপিএলে ধরেন সাকিব যত সাকসেসফুল ছিল, তারপরে নেক্সট সাকসেসফুল প্লেয়ার হচ্ছে মুস্তাফিজ এবং মুস্তাফিজ এই জায়গাটা এসছে উইথ his performance. এবং আপনি দেখবেন যে গত দুই বছরে মুস্তাফিজের যে বোলিংয়ের যে ধার, বিশেষ করে
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
আমি বলবো যে তার মেন্টাল পার্টটা বোলিংয়ের, তার রিদমটা অনেক ডেভেলপ করেছে এবং এই ধরনের ফরম্যাটে he is at the moment বাংলাদেশের আমি বলবো ইনডিসপেন্সেবল। সে যোগ্য প্লেয়ার হিসেবে এই জায়গায় তার যোগ্যতার দেখিয়েছে এবং তার আপনারা জানেন যে আইপিএল হচ্ছে গত ফ্রাঞ্চাইজি লিগের সবথেকে বড় ক্রিকেট এবং পৃথিবীর সেরা ফ্রাঞ্চাইজিতে সবথেকে বড় প্লেয়ার হিসেবে, ওয়ান অফ the বাংলাদেশের বেস্ট ফাস্ট বোলার হিসেবে সেখানে সে কাজ সুযোগ পেয়েছে এবং ইনশাল্লাহ সে ভালো করবে।
আর সেই কথারই যেন প্রমাণ মিলল দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ঠিক যেন সাকিব বড় ভাইয়ের মতো করেই সব বুঝিয়ে দিচ্ছেন মুস্তাফিজকে। যদিও দুর্দান্ত বোলিং করার পরেও ম্যাচটা আর জেতা হয়নি মুস্তাফিজের দলের। মাঠ ছাড়তে হয় সাত রানের হার নিয়ে। তবে হার নিয়ে মাঠ ছাড়লেও ম্যাচ দেখতে আসা দর্শকদের কথা একেবারেই ভুলেননি ফিজ। টিম বাসে ওঠার আগে মিটিয়েছেন সবার ছবির আবদার, দিতে দেখা গেল অটোগ্রাফও। হাসি মুখে জবাব দিয়েছেন বাংলাদেশি দর্শকদের শুভকামনার। ফুরফুরে মেজাজে ছিলেন সাকিব আল হাসানও। কিছুটা দেরিতে মাঠ ছাড়ায় সাকিব হোটেলের দিকে রওনা দিয়েছেন নিজ গাড়িতে করে। তবে তার আগে মেটাতে হয়েছে প্রবাসী ভক্তদের ছবির আবদার। সেগুলো অবশ্য হাসি মুখেই মিটিয়েছেন এই অলরাউন্ডার। হাত মিলিয়ে সবার খোঁজ খবর নিয়ে তবেই চড়ে বসেছেন গাড়িতে। ফিজ এবার আইপিএল খেললেও খেলা হচ্ছে না সাকিবের। নিলামের শর্ট লিস্ট থেকে আগেই বাদ পড়েছিল টাইগার এই অলরাউন্ডারের নাম। তবে আইপিএলে দেখা না গেলেও সেই সময়টাই নিশ্চয়ই অন্য কোথাও খেলতে দেখা যাবে তাকে।
Adib Ashraf, Cricfrenzy.